নম্বর স্কুলটা সলভ করছি, খুব ভালো করে দেখো। ক্লাস নাইনের প্রত্যেকটা ছাত্রছাত্রীদের বলছি, এই ভিডিও থেকে তোমরা উপকৃত হবে। প্রথমে দেখো গ্রুপের প্রশ্নে চলে আসছি, কোনটি দৈর্ঘ্য পরিমাপের একক? দৈর্ঘ্য পরিমাপের একক, ওখানে ওহম বলা আছে, ওহম বলা আছে, সৌর দিবস বলা আছে, আলোকবর্ষ বলা আছে, লিপ ইয়ার, অবশ্যই আলোকবর্ষ। তারপর দেখো একটি একটি বস্তু দশ সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তপথে অর্ধেক অতিক্রম করলে সরণ কত হবে? দেখে নাও, পথ আছে, দেখো বৃত্তপথের এই অর্ধেক অতিক্রম করবে, অর্ধেকটা যাবে, ব্যাসার্ধটা দেওয়া আছে দশ সেন্টিমিটার। ব্যাসার্ধ যদি দশ সেন্টিমিটার হয় তাহলে ব্যাস কত হবে? ব্যাস হবে দুই ইন্টু দশ মানে কুড়ি সেন্টিমিটার। তাহলে এইখান তাহলে সরণ মানে এই ব্যাস বরাবর যেতে যে দূরত্ব, তাহলে অ্যান্সার হবে কুড়ি সেন্টিমিটার। অর্ধেক দূরত্ব বলতে এই দূরত্বটা বলছে, কিন্তু সরণ বলতে আমরা এই পথটা বলবো। তাহলে ব্যাস ব্যাসার্ধকে দুই দিয়ে গুণ করলে ব্যাস পাওয়া যাবে, তাহলে কুড়ি সেন্টিমিটার। তাহলে আমরা অপশান টি বলবো। দেখো কোন ভৌত রাশির একক তিনটি মৌলিক একক রাশি নিয়ে গঠিত? দেখো বেগ, দেখো ত্বরণ আছে, বেগ আছে, সরণ, দ্রুতি। ত্বরণ দেখো, ত্বরণ একক দেখো সেটা হলো সেমি পার, যদি সিজিএসে বলি তাহলে সেমি পার সেকেন্ড স্কোয়ার, বেগের সেমি পার সেকেন্ড, সরণ সেমি, দ্রুতি সেমি পার সেকেন্ড। তাহলে তিনটি একক, তাহলে আমরা বলবো semi per second square, second দুটো আর সেমি হলো একটা, তাহলে তাহলে আমরা অবশ্যই ত্বরণ বলবো। আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষায় আবিষ্কৃত হয়েছে, আলফা কণায় দেখো আলফা কণার বিচ্ছুরণ পরীক্ষা আবিষ্কৃত হয়েছে প্রোটন, আমরা অপশান এ বলবো। তারপর দেখো সমবেগ সমবেগ গতিশীল বস্তুর সমবেগ গতিশীল বস্তুর সমবেগ দেখো পাঁচেরটা দেখে নাও।
তাহলে আমরা জানি ত্বরণ মানে এ সমান V minus U by T, তাহলে এ সমান এটা হলো V minus V minus V by T, তাহলে এটা হলো জিরো বাই টি, তাহলে ত্বরণ মানে শূন্য। তাহলে সমবেগে মানে ত্বরণ শূন্য। তাহলে আমরা এটা হলো অপশান এ, অর্থাৎ ত্বরণ থাকে না। কোনটা ভৌত রাশি নয়? তাহলে দৈর্ঘ্য, বল, সময় ভৌত রাশি, জলটা ভৌত রাশি নয়। প্রদত্ত কোনটির ইলেকট্রন প্রোটন সংখ্যা সমান? ইলেকট্রন প্রোটন সংখ্যা সমান দেখে নাও। তাহলে প্রদত্ত কোনটি ইলেকট্রন প্রোটন সংখ্যা সমান, এটা আমরা অপশান সি বলবো। হ্যাঁ, অপশান সি দেখো ইলেকট্রন সংখ্যা প্রোটন সংখ্যা সমান। এখানে দেখো ইলেকট্রন বারোটা, প্রোটনও বারোটা। তাহলে এখানে দেখো প্রদত্ত প্রদত্ত কোনটি প্রোটন ইলেকট্রন নিউট্রন সমান, এটা অপশান সি হবে। দেখে নাও কী করে হবে। এমজি এটা হলো চব্বিশ, এটা হলো বারো, তাহলে এখানে প্রোটন সংখ্যা বারো, আর প্রোটন মানে ইলেকট্রন সংখ্যা বারো, আর নিউটন সংখ্যা, নিউটন সংখ্যা মানে চব্বিশ মাইনাস বারো, চব্বিশ মাইনাস বারো মানে বারো। তাহলে প্রোটনও বারো, ইলেকট্রন বারো, নিউটন বারো। তাহলে এটা কার মধ্যে আছে? Option C. তারপরে যে দেখো যে পরমাণুটির এল কক্ষে ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকে সেটি হলো, ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকে আমরা বলবো নিয়ন। তাহলে নিয়ন, নিয়নটা এল কক্ষ ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকে। বিএ চলে এসো, গ্রুপ বিএ। দেখো দুটি একই একক বিশিষ্ট ভৌত রাশির উদাহরণ দাও, যার একটি হলো স্কেলার অপরটি ভেক্টর। একটা হলো বেগ, দেখে নাও আমরা বলবো বেগ আর দ্রুতি। তাহলে দেখো দুধে দেখো এই দুজনকার কিন্তু একক একই, মাত্রা একই। কার্যের সমমাত্রিক রাশির নাম কি? কার্যের সমমাত্রিক রাশির নাম মানে কার্যের মাত্রা এবং সেটা হলো আরেকটা রাশি, তার মাত্রা হলো শক্তি। শক্তি, হ্যাঁ, কার্যের সমমাত্রিক রাশির নাম আমরা বলবো শক্তি। শক্তি বলবো বা ধরো টর্ক বলবো, শক্তি টর্ক, এগুলো হলো সমমাত্রিক রাশি। তারপর দেখে নাও, দেখে নাও এটা একটি বস্তুর ভর বলা আছে, আয়তন বলা আছে, ঘনত্ব বার করতে বলেছে। দেখে নাও বস্তুর ভর বলা আছে, আয়তন বলা আছে, বস্তুর ভর বলা আছে, আয়তন বলা আছে। এরপর দেখো ঘনত্ব, ঘনত্ব মানে এম বাই ভি, তাহলে এম এর মান তিন হাজার বাই তিন, তাহলে এক হাজার, এক হাজার কেজি পার মিটার কিউব। তাহলে ডি এর মান পেয়ে গেলাম কেজি পার মিটার কিউব, তাহলে ডি এর মান পেয়ে গেলাম কে এক হাজার কেজি পার মিটার কিউব। তারপরে দেখো তাহলে এখানে উত্তর হবে এক হাজার কেজি পার মিটার কিউব। দেখো তারপরে দেখে নাও তিনেরটা, নিউটনের কোন গতিসূত্র থেকে সিদ্ধান্ত করা যায় যে প্রকৃতিতে এক বিচ্ছিন্ন বলের অস্তিত্ব অসম্ভব? এটা তৃতীয় সূত্র, কারণ প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, তাহলে সেখানে এই সূত্র থেকে আমরা ব্যাখ্যা করতে পারি যে বিচ্ছিন্ন বলের কোনো অস্তিত্ব নেই, তাহলে তৃতীয় সূত্র। তারপর দেখো চলন্ত যাত্রীরা কখন পরস্পরকে স্থির অবস্থায় দেখে, অর্থাৎ যখন চলন্ত যখন চলন্ত ট্রেন একে অপরের সাথে, যদি চলন্ত ট্রেন একে অপরের সাথে চলন্ত ট্রেন একে অপরের সাথে সমান্তরালভাবে সমান্তরালভাবে সমবেগে চলে, যখন ট্রেন দুটি একে অপরের সাথে সমান্তরালভাবে সমবেগে চলে। তারপরে অথবা প্রশ্ন দেখে নাও যে এক ডাইন সমান কত নিউটন। অথবা প্রশ্ন দেখো, আমরা জানি এক নিউটন সমান ten to the power five dyne, এক নিউটন সমান ten to the power five dyne, তাহলে এক ডাইন সমান এক by ten to the power five newton, তাহলে ten to the power minus five newton, তাহলে অ্যান্সার হবে ten to the power minus five newton. তাহলে এখানে আমরা লিখব ten to the power minus five newton. বৃত্তাকার পথে বৃত্তপথে আবর্তনশীল ত্বরণের অভিমুখ কোন দিক হবে?
দেখে নাও, এইটা হলো ত্বরণের অভিমুখ, অর্থাৎ এই বরাবর হবে। দেখে নাও, অর্থাৎ বৃত্তের কেন্দ্র বরাবর কাজ করবে। তাহলে আমরা বলবো বৃত্তপথের বৃত্তপথের কেন্দ্র বরাবর বৃত্তপথের কেন্দ্র বরাবর কাজ করবে। তাহলে ত্বরণ কোন দিকে কাজ করবে? বৃত্তপথের কেন্দ্র বরাবর কাজ করবে। তারপরে দেখো, কোনো বস্তুকে ক্যাথোড রশ্মি দ্বারা আঘাত করলে কি হবে? এটা আমরা বলবো তাপ উৎপন্ন হবে। এটা তাপ উৎপন্ন হবে, আমরা বলবো তাপ উৎপন্ন হবে। কোন বলের প্রভাবে নিউক্লিয়াস ভাঙে না? এটা আমরা বলবো নিউক্লিয় বল। নিউক্লিয় বল, তাহলে নিউক্লিয় বলের জন্য নিউক্লিয়াস ভেঙে যায় না। গ্রুপ সি এর প্রশ্নে চলে এসো। গ্রুপ সি এর প্রশ্নে দেখো, স্কেল সাধারণত কাঠের তৈরি হয় কেন? উষ্ণতার পরিবর্তনে ধাতু দৈর্ঘ্যের পরিবর্তন হয়, তাই উষ্ণতা বৃদ্ধিতে ধাতব স্কেলের ক্ষুদ্রতম ঘর বাড়ে আর উষ্ণতা হ্রাসে ঘরটা কমে যায়। উভয় ক্ষেত্রে স্কেলের সাহায্যে মাপ প্লেসে ত্রুটিপূর্ণ পাঠ পাওয়া যায়। সেই কারণে ধাতব স্কেল যে উষ্ণতায় সেই জন্য সেই কারণে ধাতব স্কেল দেখো তাহলে মাঠে তাহলে পাটে ত্রুটিপূর্ণ হয়। অন্যদিকে কাঠ বা প্লাস্টিকের স্কেল এটা হলো কুপরিবাহী হওয়ায় উষ্ণতা পরিবর্তনে সংকোচন প্রসারণ হয় না, বা যেটুকু হয় সেটুকু উপেক্ষণীয়। উষ্ণতা পরিবর্তনের প্রসারণ বা সংকোচন উপেক্ষণীয় হয় এবং যে কোনো উষ্ণতায় সঠিক পাঠ পাওয়া যায়। এটা আমরা রায় মার্টিন বই একত্রিশ পেজে পাবো। দেখো, ভালো তুলাযন্ত্রের গুণাবলীগুলো কী কী? এখানে ভালো তুলাযন্ত্রের গুণাবলী, এক নম্বর হলো তুলাযন্ত্র সুবেদী হবে, দু নম্বর হলো তুলাযন্ত্র দৃঢ় হবে, তিন নম্বর তুলাযন্ত্র নির্ভুল হবে, চার নম্বর তুলাযন্ত্র সুস্থিত হবে, পাঁচ নম্বর বাহুর দৈর্ঘ্য সমান হবে। এটা আমরা টেক্সট বই বারো পেজে পাবো। এককবিহীন ভৌত রাশি কাকে বলে উদাহরণ দিতে বলছে। এখানে এককবিহীন ভৌত রাশি অর্থাৎ যে সকল ভৌত রাশিকে দুটো সমজাতীয় রাশি অনুপাতের সাহায্যে প্রকাশ করা যায় তাদের একক থাকে না, এককবিহীন ভৌত রাশি বলে। যেমন আণবিক গুরুত্ব, বিকৃতি, এগুলো এককবিহীন ভৌত রাশি।
তারপর দেখো, কোনো বস্তুর কোনো বস্তুর গড় দ্রুতি শূন্য হলেও কোনো দ্রুতি কোনো বস্তুর গড় দ্রুতি শূন্য নয়, কিন্তু গড় বেগ শূন্য হতে পারে কি? আচ্ছা, প্রথম আসছি গড় বেগ। গড় বেগ মানে মোট সরণ, মোট সরণ বাই মোট সময়, মোট সরণ বাই মোট সময়। গড় বেগ মানে মোট সরণ বাই মোট সময়। ধরো একটা বস্তু এরকম বৃত্তাকার পথে ঘুরছে, এই জায়গার থেকে যাত্রা শুরু করলো, আবার ওই জায়গায় ফিরে এলো, তাহলে এখানে তাহলে সরণটা শূন্য, তাহলে শূন্য বাই মোট সময়, তাহলে আমরা কি বলবো, তাহলে গড় বেগটা শূন্য হয়ে গেল। তাহলে কখন শূন্য হবে? যখন শুরু এবং শেষ বিন্দু একই হবে। শুরু ও শেষ বিন্দু একই হলে, শুরু এবং শেষ বিন্দু একই হলে তাহলে আমরা কি বলবো, গড় বেগটা শূন্য হবে। তাহলে গড় দ্রুতি, গড় দ্রুতি মানে কি? মোট দূরত্ব, মোট দূরত্ব বাই মোট সময়, মোট দূরত্ব বাই মোট সময়। দূরত্ব শূন্য হয় না, তাহলে গড় দ্রুতি শূন্য হয় না। তাহলে গড় বেগ শূন্য হয় যখন কণাটা শুরু এবং শেষ বিন্দু মিলে যায় তখন শূন্য হয়, কিন্তু দূরত্ব এখান থেকে গেলে এখানে আবার চলে এলে দূরত্ব কিন্তু শূন্য হয় না, দূরত্ব এখানে টোটাল পথটা হলো টু পাই আর হবে, তাহলে সেজন্য গড় দ্রুতি শূন্য হয় না। তারপরে দেখো, কম্বলের কম্বলের ধুলো ঝাড়ার জন্য রোদে দেওয়া কম্বলকে লাঠি দিয়ে আঘাত করতে হয় কেন? আমরা দেখো, কম্বল থেকে ধুলো ঝাড়ার জন্য কম্বলকে কোনো অবলম্বন থেকে ঝুলিয়ে সজোরে লাঠি দিয়ে আঘাত করতে হয়। এক্ষেত্রে কম্বল থেকে ধুলোটা ঝরে পড়ে। এর কারণ হিসাবে কম্বলকে সজোরে আঘাত করা হয়, ফলে প্রযুক্ত বল কম্বলে প্রযুক্ত বলের দিকে কম্বল গতিশীল হয়, কিন্তু কম্বলের গায়ে আলগাভাবে থাকা ধুলোগুলি স্মৃতিজাড্যের জন্য স্থির অবস্থা থাকতে চায়, ফলস্বরূপ ধুলোগুলি কম্বল থেকে পৃথক হয়ে যায়। এটা আমরা ছায়া প্রকাশনীর বইয়ে ছাপান্ন পেজে পাবো। ছায়া প্রকাশনী বইয়ে আমরা ছাপান্ন পেজে পাবো। তারপর দেখো, ভরই জাড্যের পরিমাপ ব্যাখ্যা করতে বলছে।
দেখো ভরই জাড্যের পরিমাপ ব্যাখ্যা করতে বলছে। দেখে নাও এম ওয়ান এম টু ভরের দুটো বস্তুর ত্বরণ এ এবং প্রযুক্ত বল এফ ওয়ান এফ টু। তাহলে আমরা বলবো এফ ওয়ান সমান এফ ওয়ান সমান M one A, F two সমান আমরা বলবো এম টু এ। তাহলে F one by F two সমান আমরা বলবো M one by M two. তাহলে এখানে দেখো এম টুর মানটা বড় হয়, এম ওয়ানের মানটা বড় হলে তাহলে আমরা বলবো এফ ওয়ানের মানটা বড়। তাহলে এখানে দেখো একই পরিমাণ ত্বরণ সৃষ্টি করতে অপেক্ষাকৃত ভারী বস্তুতে তুলনামূলকভাবে বেশি বল প্রয়োগ করতে হবে, অর্থাৎ অপেক্ষাকৃত ভারী বস্তুর বিরুদ্ধে বিরুদ্ধে বাধার প্রচেষ্টা, অর্থাৎ ভারী বস্তুর বিরুদ্ধে বাধার প্রচেষ্টা, এক কথায় বললে জাড্য ধর্ম বেশি। Page number fifty nine. দেখো সিজিএস এবং এসআই পদ্ধতিতে বলের পরম এককগুলো কি কি? তাহলে সিজিএস এ আমরা বলবো ডাইন, এসআই বলবো নিউটন। সিজিএস এ ডাইন, এসআই বলবো নিউটন। ভর এবং আধানের বিচারে প্রোটন এবং ইলেকট্রনের দুটি পার্থক্য লিখতে বলছে। আধান দেখে নাও, আমরা এটা টেক্সট বইয়ে পাবো। দ্য ইলেকট্রনের আধান দেখো ঋণাত্মক, আর এর মানটা হলো minus one point six into ten to the power minus nineteen coulomb. আর ভর দেখো, আর এর দেখো প্রোটনের ভরটা দেখো, প্রোটনের আধান দেখো one point six into ten to the power minus nineteen, তাহলে এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা হয়ে গেল। আর এর ভর দেখো, ইলেকট্রনের ভর দেখো nine point one one into ten to the power minus thirty one kg, এর দেখো one point six into ten to minus twenty seven kg. তাহলে ইলেকট্রনটা হালকা, প্রোটনটা ভারী। পেজ নাম্বার আমরা সিক্সটি এইটে পেয়ে যাব। তাহলে টেক্সট বই আমরা পেয়ে যাব পেজ নাম্বার সিক্সটি এইটে পাবো। তারপর দেখো রাদারফোর্ডের, দেখো রাদারফোর্ড পরমাণু মডেলে দুটো বিচ্যুতি উল্লেখ করতে বলছে। রাদারফোর্ড পরমাণু মডেলে দুটো বিচ্যুতি দেখে নাও। এক নম্বর হলো ম্যাক্সওয়েলের তড়িৎচুম্বকীয় তরঙ্গ অনুসারে ধনাত্মক আধানযুক্ত নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন বৃত্তাপথে ঘুরতে থাকে, ফলে নিরবিচ্ছিন্নভাবে শক্তি বিকিরণ করে। তাহলে বিকিরণ করতে করতে এক সময় সেটা নিউক্লিয়াসে পড়বে, যেটা নিউক্লিয়াস অর্থাৎ পরমাণু অস্তিত্ব থাকবে না। একটা এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হলো ঘূর্ণায়মান নিউক্লিয়াস নিরবিচ্ছিন্ন শক্তি বিকিরণ করলে তাহলে সেটা হলো আমরা বিচ্ছিন্ন বর্ণালী পাওয়ার কথা। ঘূর্ণায়মান ঘূর্ণায়মান ইলেকট্রন নিরবিচ্ছিন্নভাবে শক্তি বিকিরণ করলে তাহলে নিরবিচ্ছিন্ন বর্ণালী পাওয়ার কথা, কিন্তু বাস্তবে আমরা রেখা বর্ণালী পাই। পেজ নাম্বার সিক্সটি সেভেন, তাহলে এটা আমরা পাবো পেজ নাম্বার সিক্সটি সেভেনে আমরা পাবো। তারপর দেখো এইটা সমান জিরো প্রমাণ করতে বলছে।
এটা বি, এটা এ, ওয়াই, এটা ডি, এটা সি। তাহলে এরা পরস্পর আইসোটোপ। আইসোটোপ হওয়ার জন্য প্রোটন সংখ্যা সমান, প্রোটন সংখ্যা সমান হিসেবে আমরা লিখতে পারবো এ সমান সি। তাহলে প্রোটন সংখ্যা সমান মানে আমরা বলবো এ সমান সি। তারপরে দেখে নাও B square plus D square, এটা হলো A square minus C square. তাহলে এটা দেখে নাও, তাহলে B square plus D square R A square minus C square, তাহলে এটা হলো A square minus A square, A সমান সি, তাহলে এ স্কোয়ার মাইনাস এ স্কোয়ার, তাহলে B square plus D square এটা হলো জিরো, তাহলে অ্যান্সার হলো জিরো। তাহলে জিরো হলো, এটা হলো আর এইচ এস, এটা হলো প্রুফড। এরপর চলে এসো গ্রুপ ডি এর প্রশ্নে চলে এসো। দেখো রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটা লিখতে বলছে। রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে নিউটনের তৃতীয় সূত্র প্রতিষ্ঠা করতে বলছে। দেখে নাও, বাইরে থেকে বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করলে দুই বা ততোধিক বস্তুর পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে যে কোনো দিকে মোট রৈখিক ভরবেগ সর্বদা অপরিবর্তিত থাকবে। এটাই হলো রৈখিক ভরবেগ সংরক্ষণ সূত্র। এর পরের প্রশ্ন দেখো, রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে নিউটনের তৃতীয় সূত্র দেখে নাও। এম ওয়ান এম টু ভর আছে, তারা সরলরেখায় চলছে, বেগটা হলো you one you two, তাই ইউ ওয়ানটা গ্রেটার দ্যান you two, পরস্পর সংঘর্ষ করলো এবং সংঘর্ষ করার পর বেগটা ভি ওয়ান ও ভি টু হলো এবং সংঘর্ষকাল টি টি হলো। তাহলে এখানে দেখে নাও, তা রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে আমরা লিখতে পারি M one U one plus M two U two সমান M one V one plus M two V two, এটা হয়ে গেল। তাহলে এখান থেকে দেখো এম ওয়ান ভি ওয়ান, দেখো এম ওয়ানের পার্টগুলো এক জায়গায় করলাম, এম টুর পার্টগুলো এক জায়গায় করলাম, তো উভয় পক্ষে দেখো টি দিয়ে ভাগ করা হলো। তাহলে এইটা মানে দেখো পেয়ে গেলাম, এটা মানে পেয়ে গেলাম মাইনাস এফ ওয়ান, এটা মানে পেয়ে গেলাম সমান এফ টু, মানে ভরবেগের পরিবর্তনের হার মানে বল, তাহলে F one minus F one সমান এফ টু। তাহলে একটা যদি ক্রিয়া হয় অন্যটা প্রতিক্রিয়া হবে, তাহলে ক্রিয়া ও প্রতিক্রিয়া মাইনাস চিহ্ন মানে পরস্পর বিপরীতমুখী, তাহলে ক্রিয়া ও প্রতিক্রিয়া পরস্পর বিপরীতমুখী, এটাই হলো নিউটনের তৃতীয় সূত্র। এটা একচল্লিশ পেজে আমরা পাবো।
তারপর দেখো নিউটনের কোন সূত্রকে জাড্যের সূত্র বলা হয়? নিউটনের কোন সূত্রটাকে জাড্যের সূত্র বলা হয় এবং সেই সূত্রটা বিবৃত করতে বলছি। প্রথম সূত্রকে জাড্যের সূত্র বলা হয়। বাইরে থেকে দেখো সূত্রটা হলো বাইরে থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু সর্বদা সমবেগে সরলরেখাভাবে চলতে থাকবে। তো এটা আমরা কত বলবো? এটা পঞ্চান্ন পেজে, সহায়িকা পঞ্চান্ন পেজে পাবো। এটা হলো এটা হলো প্রথম সূত্রটা। তারপর দেখো মাপনী চোঙের সাহায্যে জলে অদ্রাব্য কঠিন বস্তুর আয়তন ও ঘনত্ব কীভাবে নির্ণয় করো। দেখো একটি এই প্রথমে ছবিটা আঁকবো। একটি পাথরকে কাঁচের চোঙের মধ্যে আস্তে আস্তে প্রবেশ করানো হলো। এরপরে দেখো মাপনী দেখো মাপনী চোঙের মধ্যে একটি পাথরকে আস্তে আস্তে প্রবেশ করানো হলো, এর মধ্যে দেখো জল আছে। তারপরে দেখো এই জলটা যে এই জলটা যে এর মধ্যে ধরো পড়লো, তার সাহায্যে আমি জলের আয়তনটা নির্ণয় করলাম। জলের আয়তনটা নির্ণয় করা হলো। এরপরে তাহলে তাহলে মাপনী চোঙের সাহায্যে যে জলের আয়তন, এখানে আমরা মাপ প্রথমে দেখো একটা বিকারে একটা পাত্র আছে, সেই পাত্রের মধ্যে জল আছে। একটা পাথরকে আস্তে আস্তে সুতো বেঁধে এর মধ্যে প্রবেশ করানো হলো। তারপরে মাপনী চোঙের সাহায্যে এইটা কতটা আয়তন জল পড়লো সেটা মাপা হলো। এইভাবে আমরা মাপনী চোঙের সাহায্যে এর আয়তনটা মাপলাম। এরপরে আমরা ভরটা কিভাবে মাপবো? ভরটা হলো ভরটা মাপার নিয়ম হলো প্রথমে প্রথমে যে বস্তুটা নেওয়া হলো, আচ্ছা প্রথমে আমরা সাধারণ তুলয়ন্ত্রের সাহায্যে অসম আকৃতির বস্তুর ভরটা মেপে নেওয়া হলো, সে ভরটা হলো এম গ্রাম। তারপরে একটা বিকারে কিছু জল নেওয়া হলো, সেই জলকে তার মধ্যে আস্তে আস্তে পাথরকে সুতো বেঁধে সুতো বেঁধে ডোবানো হলো। মাপনী চোঙের সাহায্যে সেটা সংগ্রহ করা হলো, দেখা হলো আয়তন হলো ভি। তাহলে ভরটা হলো এম, তাহলে তাহলে এখানে আয়তনটা হলো ভি। তাহলে মাপনী চোঙের সাহায্যে প্রথমে ভর মাপ, প্রথমে দেখো সাধারণ তুলে তুলয়ন্ত্রের সাহায্যে আমরা কি আঁকলাম, সাধারণ তুলয়ন্ত্রের সাহায্যে সে বস্তুর ভর মাপা হলো। তারপরে দেখো কতটা আয়তন তরল পড়লো, সেই তরলের আয়তন আমরা পেলাম, তরলের আয়তনটা আমরা ভি পেলাম। তাহলে মাপনী চোঙের সাহায্যে আমরা আয়তনটা বার করলাম।
তাহলে ভরকে আয়তন দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? সেটা হলো ঘনত্ব পাবো। তাহলে আমরা কি দেখে নাও, প্রথমে ভরটা পেয়েছিলাম আমরা এম পেয়েছিলাম, তারপরে ওই আয়তনটা পেলাম সেটা ভি পেলাম, আর ঘনত্বটা ঘনত্বটা আমরা পাবো এম বাই ভি। তাহলে ঘনত্বটা আমরা পাবো এম বাই ভি। তারপর দেখে নাও, একটি ত্রিঋণাত্মক এক পরমাণু আয়নের এম কক্ষে আটটা ইলেকট্রন বর্তমান, এর প্রসম পরমাণুটির ইলেকট্রন বিন্যাস লিখতে বলছে। প্রসম অবস্থায় প্রসম অবস্থায় পরমাণুটির প্রসম অবস্থায় পরমাণুটির প্রসম অবস্থায় পরমাণুটির ইলেকট্রন বিন্যাস প্রসম অবস্থায় পরমাণুটির ইলেকট্রন বিন্যাস প্রসম অবস্থায় পরমাণুটির ইলেকট্রন বিন্যাস সেটা হলো কে এল এম। তাহলে কে কক্ষে দুটো হবে, এল কক্ষে আটটা হবে, এম কক্ষে পাঁচটা হবে। তাহলে মোট ইলেকট্রন মোট ইলেকট্রন কটা হবে? দুই প্লাস আট প্লাস পাঁচ, এটা হবে পনেরোটা। মোট ইলেকট্রন কটা? পনেরোটা। তাহলে মৌলের ভর সংখ্যা মৌলের ভর সংখ্যা হলো একত্রিশ, মৌলের ভর সংখ্যা একত্রিশ। তাহলে নিউট্রন সংখ্যা নিউট্রন সংখ্যা সেটা হলো একত্রিশ মাইনাস পনেরো, একত্রিশ মাইনাস পনেরো করলে ষোলো।
প্রথম অবস্থায় পরমাণুটির ইলেকট্রন বিন্যাস হবে দুই আট পাঁচ। পাঁচ কেন? কারণ এখানে দেখে নাও, দেখো বলা আছে এম কক্ষে আটটা ইলেকট্রন বর্তমান, কিন্তু ত্রি ঋণাত্মক মানে থ্রি মাইনাস। তাহলে এখানে তাহলে তাহলে এম কক্ষে কটা থাকবে? আটটা থেকে পাঁচ, আটটা থেকে তাহলে আটটা থেকে এম কক্ষে কটা থাকবে? আটটা থেকে আমরা তিনটে বাদ দেবো, আটটা থেকে তিনটে বাদ দিলে পাঁচটা। তাহলে এম কক্ষে ইলেকট্রন থাকবে পাঁচটা, এল কক্ষে আটটা আর কে কক্ষে দুটো। যোগ করলে মোট ইলেকট্রন কত হবে? পনেরোটা হবে। তাহলে মৌলের ভর সংখ্যা বলা আছে একত্রিশ, তাহলে একত্রিশ থেকে পনেরো বাদ দিলে নিউট্রন সংখ্যা আমরা ষোলো পেয়ে যাব।
তাহলে আজকে আমরা তিন নম্বর সেটটা সম্পূর্ণ প্র্যাকটিস করলাম, তাই যেহেতু আমরা তিন নম্বর স্কুলটা সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই আমাদের ভিডিও থেকে উপকৃত হবে। আবার শুভকামনা জানাচ্ছি।